নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে ধাবার স্বাদের গোভি মশালা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা বানানোটা যেমন সহজ, খেতেও হয় তেমনই দুর্দান্ত। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এই রেসিপিটা পরিবেশন করা যায়। তাহলে চলুন আজকের এই সহজ দুর্দান্ত স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে একটা 1 কেজি সাইজের ফুলকপিকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর প্রায় 10 মিনিটের মতো উষ্ণ জলে দিয়ে রেখেছিলাম। তারপর জলের থেকে তুলে নিয়ে রেখেছি। এবার এটাকে আমরা ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চা চামচ নুন। এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে হাফ চা চামচ দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে একটু বেশি দিতে হবে। স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। রসুন বাটা দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচের মতো। এবার এই সব কিছুর সাথে ফুলকপিটাকে আমাদের ভালো করে মাখিয়ে নিতে হবে। ফুলকপিটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে তখন এটা আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা কড়াইতে বাকি রান্নাটা করার জন্য প্রায় 4 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা এই রান্নাটা কিন্তু ঘিতেও তৈরি করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আঁচটা মাঝারি করে দিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। ফুলকপিগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আঁচটা মাঝারিতে রেখে এটা ঢাকা দিয়ে প্রায় 3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। এই 3 মিনিটের মধ্যে একবার মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় ফুলকপিগুলো পুড়ে না যায়। এবার আমি 4 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার এগুলো নাড়াচাড়া করে দেখে নিতে হবে যে ফুলকপিগুলো কতটা নরম হয়েছে। মোটামুটি এটা সেদ্ধ হয়ে যাওয়ার মতনই নরম হয়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন এগুলো আঙ্গুল দিয়েই এইভাবে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি।
ফুলকপিগুলো তুলে নেওয়ার পর কড়াইতে একটু তেলটা কমে গেছে, তো এবার আমি 2 টেবিল চামচের মতো আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একদম মিহি করে চপারে চপ করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই এর মধ্যে আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, এতে করে গ্রেভির কালারটা খুব সুন্দর হবে। আর তার সাথেই প্রায় 2 মুঠোর মতো মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে পেঁয়াজের সাথেই আমাদের আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। একদম কমানো আছে, এটা আমি 1.5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির আন্দাজ করে এর মধ্যে নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর এটা দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার এই সব মশলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচ কমিয়ে রেখে 1 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটোর পরিবর্তে ফেটানো টক দইও ব্যবহার করতে পারেন। যেহেতু এই সময় শীতকালে খুব ভালো টমেটো পাওয়া যায়, তাই এর মধ্যে আমি একটু বেশি করেই টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এই সময় আমি ঢাকা দিয়ে দিলাম, এতে করে টমেটোটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। 2 মিনিট এটা কমানো আছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 4 মগজ আর কাজু বাদাম বাটা। এখানে 1 টেবিল চামচ 4 মগজ আর প্রায় 8 পিসের মতো কাজু আমি ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তার সাথেই ফুলকপিটা ম্যারিনেট করে রাখার পর যেই থালার মধ্যে মশলাটা ছিল তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। ভালো করে সব মশলা মিশিয়ে নিয়ে আঁচটা কমিয়ে রেখে এটাকে আমাদের কষাতে হবে। এই সময় ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো দেওয়ার পর প্লেটে যেটুকু তেল ছিল সেটাও দিয়ে দিলাম পরিষ্কার করে। মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ফুলকপিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্রেভির জন্য আরও একটু এখানে জল অ্যাড করে দেবো। তো আমি মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে যেই মশলার জলটা ছিল সেই জলটাই দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। তবে আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে আপনারা ঘিয়ের বদলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য আমাদের রান্না করে নিতে হবে। 2 মিনিটের জন্য এটা আমি মাঝারি আঁচে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের ধাবার স্বাদের গোভি মশালা। এই রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস এই সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তাহলে আজকের এই সহজ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।